বলছে সংবিধানের কোন অনুচ্ছেদ বলে রাজ্যপাল মানে গভর্নর মন্ত্রিসভার সাহায্য ও পরামর্শ থেকে সম্পূর্ণরূপে স্বাধীনভাবে কাজ করতে পারেন? এটা কি 160, 161, 162, 163 অনুচ্ছেদ, এই চারটের মধ্যে কোনটা হবে? তো এটা হবে 163 নং অনুচ্ছেদ অনুসারে, ঠিক আছে। তো এখানে রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা আছে। 161-তে কি আছে? মৃত্যুদণ্ড ছাড়া দণ্ডপ্রাপ্ত বলছে অপরাধী ব্যক্তির দণ্ডাদেশ রাজ্যপাল স্থগিত করে দিতে পারে, পোস্টপোন করতে পারেন উনি, ঠিক আছে, বা হ্রাসও করে দিতে পারেন। ভারতবর্ষের সংবিধান নিম্নোক্ত বলছে কোন আইনকে মডেল করে গঠিত হয়? Government of India Act 1858, Government of India Act 1919, the Indian Councils Act 1909, Government of India Act 1935। এইটা হবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935। এটাকে কেন্দ্র করেই ভারতের সংবিধান গড়ে উঠেছে। ভারতীয় রাষ্ট্র ব্যবস্থার পাঁচটা বৈশিষ্ট্য বলছে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, প্রজাতন্ত্র। এর মধ্যে কোন দুটো 1976 সালের 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে সংযোজিত হয়েছিল? মানে কোন দুটো আর কি এই 42তম সংশোধন, যেটা সংবিধান সংশোধন, যেটাকে বলে মিনি কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, ঠিক আছে, এর মধ্যে কোন দুটো যুক্ত হয়েছিল? অপশন দিচ্ছে সার্বভৌম সমাজতান্ত্রিক হবে কি না, এটা হবে না। সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ, এইটা হবে সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ। অন্যান্য অপশন আছে আরও, ধর্মনিরপেক্ষ, ঠিক আছে, গণতান্ত্রিক, গণতান্ত্রিক প্রজাতন্ত্র, যেগুলো অপশন আছে তার মধ্যে এই দুটো হবে, সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ। এটা হচ্ছে 42তম সংবিধান সংশোধনীতে অ্যাডিশন হয়। হচ্ছে কেন্দ্রীয় পার্লামেন্টের দুই কক্ষের যখন যুগ্ম অধিবেশন হয়, এই যুগ্ম অধিবেশনে কে সভাপতিত্ব করেন? রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, নাকি উপরাষ্ট্রপতি, না লোকসভার অধ্যক্ষ? তো এখানে সঠিক উত্তরটা হবে লোকসভার অধ্যক্ষ, ঠিক আছে, যুগ্ম অধিবেশনের সময়, এটা সংবিধানের 108 নং ধারা অনুসারে। পুংগর্দভ, যেটাকে বলে মেল অ্যাশ, তো পুংগর্দভ মানে ছেলে গাধাকে কি বলে? জ্যাক, জিল, টম না জেরি? এটা হবে জ্যাক, ঠিক আছে, মেল অ্যাশকে জ্যাক বলে, জ্যাক। হচ্ছে যে মাছ সমুদ্রে ডিম পাড়ে, সমুদ্রে ডিম পাড়ে কোন মাছ? বান মাছ, যেটাকে বলে ইল, ইলিশ মাছ, তেলাপিয়া মাছ না মাগুর মাছ? এটা কিন্তু হবে বান মাছ, ইল মাছ, এ সমুদ্রে ডিম পাড়ে। আর ইলিশ মাছ তো নদীর মোহনায় ডিম পাড়ে।
সিঙ্কোনা গাছে যে উপক্ষারটা পাওয়া যায় সেটা কি? রেসারপিন, না নিকোটিন, না মরফিন, না কুইনাইন? তো এটা হবে কুইনাইন, ঠিক আছে। তা আমি বলে দিই যে কোনটায় কী পাওয়া যায়। রেসারপিনটা সর্পগন্ধা গাছের মূলে পাওয়া যায়, এটা মনে রাখতে হবে। কুইনাইনটা সিঙ্কোনা গাছের বাকলে, মানে যেটা ছালে, ঠিক আছে। মরফিনটা কোথায় পাওয়া যায়? আফিং গাছের কাঁচা ফলের ত্বকে ও ফুলে পাওয়া যায়। আর তামাক পাতায় কী থাকবে? নিকোটিন থাকে। তিমি মাছ, তিমি মাছের শ্বাসযন্ত্রটা কী হবে? সেটা কি ফুলকা হবে, না ফুসফুস হবে, না ফুসফুস ও ফুলকা উভয়ই হবে, না বায়ুথলি হবে? তো তিমি মাছের কিন্তু শ্বাসযন্ত্রটা হবে ফুসফুস, যেটা মানুষের মতনই। তো ফুলকা থাকে মাছের, আর ফুসফুস ও বায়ুথলি সেটা থাকবে পাখিদের ক্ষেত্রে। পাখিদের ওই যে অ্যালভিওলাই থাকে, বায়ুথলি, মানে অনেক উঁচুতে ওঠে তো ওই জন্য অক্সিজেন ওখানে স্টোর থাকে। আর ফুলকার ফুসফুস উভয়ই থাকে ব্যাঙাচি, ঠিক আছে, ব্যাঙ এদের ক্ষেত্রে। টার্টারিক অ্যাসিড, টার্টারিক অ্যাসিডে অপ্রতিসম কার্বনের সংখ্যা কটা? অপশন 1, 2, 3, 4। তো টার্টারিক অ্যাসিডে অপ্রতিসম কার্বনের সংখ্যা হবে 2টি। হচ্ছে বেনজাইল ক্লোরাইডকে সোডিয়াম হাইড্রোক্সাইড দ্বারা আর্দ্র বিশ্লেষণ করলে কি উৎপন্ন হবে? অপশান বেনজোইক অ্যাসিড, বলছে বেনজালডিহাইড, বলছে বেনজাইল অ্যালকোহল, আর কি দিয়েছে বেনজাইন। তো সঠিক উত্তরটা হবে কি? বেনজাইল অ্যালকোহল, এটা উৎপন্ন হবে। তো বলছে যে 1 গ্রাম জল আছে, সেটা কি 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় আছে। এখন এই 1 গ্রাম জল থেকে যদি 80 ক্যালোরি তাপ বের করে নেওয়া হয়, তাহলে এই যে জলের উষ্ণতা মানে টেম্পারেচারটা কি কোনো পরিবর্তন হবে? তো উত্তরটা হবে কি না, টেম্পারেচার মানে উষ্ণতার কোনো পরিবর্তন হবে না। 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জল আছে, 0 ডিগ্রিতেই থাকবে, কিন্তু কী হবে? জলটা বরফে পরিণত হয়ে যাবে, অর্থাৎ কী হবে? অবস্থার পরিবর্তন করবে শুধুমাত্র। তো কোশ্চেনটা বলছে তড়িৎ প্রবাহ দ্বারা ধাতুতে তাপ উৎপন্ন হয়, এটাকে কি বলে, কি প্রক্রিয়া? তো বলছে জুল থমসন প্রক্রিয়া, না পেল্টিয়ার প্রক্রিয়া, না সিবেক প্রক্রিয়া, না শুধু জুল প্রক্রিয়া। তো এটা হবে কি জুল প্রক্রিয়া। আর জুলের সূত্রটা মনে রাখতে হবে যে পরিবাহীতে কী তাপ উৎপন্ন হয়, H is equal to I square R T. আইটা হচ্ছে প্রবাহমাত্রা, আর হচ্ছে রোধ, আর টি হচ্ছে সময়। তো ফিজিক্সের একটা কোশ্চেন বলছে যে একটা বল 5 নিউটন বল, ফোর্সটা হলো 5 নিউটন, সেটা কি 0.2 সেকেন্ড ধরে একটা বস্তু কণার উপরে ক্রিয়া করছে, তাহলে ভরবেগের পরিবর্তনটা কত হবে? তো এটা কি করে বের করতে হবে? তো মনে রাখতে হবে ভরবেগের যে পরিবর্তন, সেই ভরবেগের পরিবর্তন হবে কি, কি বল প্রয়োগ হচ্ছে আর কত সময় ধরে, অর্থাৎ বল গুণ সময়, ঠিক আছে। তাহলে বল হচ্ছে কত? 5 নিউটন, তাহলে 5 নিউটন গুণ 0.2 সেকেন্ড, এ দুটো গুণ করলেই যেটা ফল হবে, তাহলে এটা কী হবে? 1 কিলোগ্রাম মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এটা হলো ভরবেগের পরিবর্তন। এটা নিউটনের দ্বিতীয় সূত্র অনুসারে আমরা P equal to MF সেখান থেকে ডিরাইভ করতে পারবো। বলছে নিউক্লিয়ার রিঅ্যাক্টরে যে জ্বালানিটা ব্যবহার করা হয় তা কি? অপশন দিচ্ছে গ্রাফাইট, ভারী জল, ঠিক আছে, না ক্যাডমিয়াম, না ইউরেনিয়াম। তো ওটা তো হবে ইউরেনিয়াম, ঠিক আছে। তো ইউরেনিয়াম কোনটা? ইউরেনিয়াম 235, যেটা ইউরেনিয়ামের যে দুটো আইসোটোপ 235 37 আছে, 235টা। এটা হলো নিউক্লিয়ার রিঅ্যাক্টর জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, ভারী জল তো হবে না, ঠিক আছে। তো এরপরে হচ্ছে জলসম। জলসমের এককটা কি বলেছে? জলসমের একক কি বলেছে? ডিগ্রি সেন্টিগ্রেড, না ক্যালোরি, না গ্রাম, না ডাইন? তো সঠিক উত্তরটা কি হবে? প্রথমে ডাইন তো হবে না, ডাইন বলের একক, ক্যালোরি তাপের একক, ঠিক আছে, ডিগ্রি সেন্টিগ্রেড তো উষ্ণতার একক, কিন্তু গ্রাম হবে, জলসমের একক হবে গ্রাম হবে, গ্রাম অথবা কিলোগ্রামও হতে পারে, ঠিক আছে। গ্রামটা সিজিএস পদ্ধতিতে আর কিলোগ্রামটা এমকেএস পদ্ধতিতে। তো দিয়েছে অ্যালকেন যৌগ রাশিতে মিথেনের পরে কি আসে? অ্যালকেন যৌগ রাশিতে, তা অ্যালকেন যৌগ রাশিটা কি? যেটা এক বন্ধনযুক্ত কার্বন পরমাণু থাকে। তো প্রোপেন, বিউটেন, বেনজিন আর ইথেন, এর মধ্যে কোনটা আসবে? তাহলে মিথেনের পরে আসবে ইথেন, এক বন্ধনযুক্ত কার্বন পরমাণু, সেগুলো হলো কি অ্যালকেন যৌগ। মন্ত্রিসভা কার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে? অপশান দেওয়া আছে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, লোকসভা না রাজ্যসভা। তো মন্ত্রিসভা দায়বদ্ধ থাকবে কার কাছে? সেটা হবে লোকসভার কাছে। এখানে মনে রাখতে হবে মন্ত্রিসভার যে প্রধান সেটা হলো কি মন্ত্রিসভার প্রধান প্রধানমন্ত্রী। বলছে কোনটা নিম্নলিখিতের মধ্যে কোনটা প্রাণীদের জন্য এসেনশিয়াল, লাগবেই, কিন্তু উদ্ভিদের জন্য এসেনশিয়াল না। তো পটাশিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম না আয়োডিন? তো এটার উত্তরটা হবে আয়োডিন। আয়োডিনটা কিন্তু প্রাণীদের জন্য এসেনশিয়াল, প্রয়োজনীয়, উদ্ভিদের জন্য প্রয়োজনীয় নয়। আয়োডিনের অভাবে যে কী হয়, গলগণ্ড রোগ হয়। বলছে জিভের কোন অংশে, ঠিক আছে, জিভের কোন অংশে মিষ্টত্বের স্বাদকোরক অবস্থান করে? আমাদের মিষ্টি যে স্বাদটা, মিষ্টি খেলে যে মিষ্টত্ব লাগে, সেটা জিভের কোন অংশে অবস্থান করে? প্রান্তে, বলছে পিছনে, পার্শ্বে না মাঝখানে? এটা হবে জিভের একদম প্রান্তে, জিভের প্রান্তে এখানে মিষ্টির স্বাদকোরকটা থাকে। আবার ভিটামিন কে থেকে একটা কোশ্চেন বলছে ভিটামিন কি রক্ত তঞ্চনে গুরুত্বপূর্ণ একটা উপাদান, কারণ কি এটি কি সংশ্লেষ করে?
ঠিক আছে, অপশান আছে থ্রম্বোপ্লাস্টিন, ফাইব্রিনোজেন, প্রোথ্রম্বিন নাকি সবকটাই? তো উত্তরটা হবে কিন্তু সবকটাই, অর্থাৎ ভিটামিন কে এই সবকটাকে কি সংশ্লেষ করে। ঠিক আছে, বলছে পরমাণুর ভিতর নিউট্রনের, এবার অপশান দিচ্ছে, নিউট্রনের সংখ্যা বলছে কি ইলেকট্রন ও প্রোটনের সমান? না, এটা তো হবেই না। ঘূর্ণন নিউক্লিয়াসের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে, এটাও হবে না। প্রভাব পড়ে নিউক্লিয় আধানে, নিউক্লিয় আধানের উপরে মানে নিউট্রনের কোনো ভূমিকা নেই। ঠিক আছে, নাকি সংখ্যার বিভিন্নতা বলছে সমস্থানিক বা যেটাকে আইসোটোপ যৌগের উৎপত্তির কারণ, হ্যাঁ এটা হবে, কারণ একই মৌলের বিভিন্ন পরমাণু আছে, নিউট্রনের সংখ্যা আলাদা হবে, হতেই পারে। ঠিক আছে, সেটাই কি আইসোটোপ। যেমন ক্লোরিনের 35 এবং 37 দুটো ভর সংখ্যা আছে আলাদা, 35 আর 37, কিন্তু দুটোর ক্ষেত্রেই পরমাণু ক্রমাঙ্ক 17। কোশ্চেন দিয়েছে কোনটা মৌলিক অধিকার? তো কর্মের অধিকার, সম্পত্তির অধিকার, বাধ্যতামূলক শিক্ষার অধিকার না শোষণের বিরুদ্ধে অধিকার? এই চারটের মধ্যে মৌলিক অধিকার হবে শোষণের বিরুদ্ধে যে অধিকার, এটা মৌলিক অধিকার হবে। ঠিক আছে, 23 আর 24 নং ধারা অনুসারে এটা শোষণের বিরুদ্ধে অধিকার, রাইট অ্যাগেনস্ট এক্সপ্লয়টেশন। বলছে কোন সংশোধনী আইনে পঞ্চায়েতে মহিলাদের জন্য 30% রিজার্ভেশন দেওয়া হয়েছে? তো 70তম সংশোধনী আইন, 71তম, 73 আর 75। তো এটার সঠিক উত্তর হলো 73তম সংবিধান সংশোধনীতে মহিলাদের জন্য 30% রিজার্ভেশন দেওয়া হয়েছে পঞ্চায়েতের ক্ষেত্রে, মিউনিসিপ্যালিটিতে না। আর এটা 1992 সালে এটা করা হয়েছে। অর্থনীতি থেকে একটা প্রশ্ন বলছে পরিকল্পনা কমিশনের সভাপতি কে? পরিকল্পনা কমিশন, রাষ্ট্রপতি, অর্থমন্ত্রী, বলছে পরিকল্পনা মন্ত্রী না প্রধানমন্ত্রী? তো সঠিক উত্তর হবে পরিকল্পনা কমিশনের সভাপতি হবে প্রধানমন্ত্রী। এখানে মনে রাখতে হবে বর্তমানে মানে 2014 সালের পর থেকে পরিকল্পনা কমিশনটা চেঞ্জ হয়ে যায়, সেটা কি এখন নীতি আয়োগ হয়েছে। তো নীতি আয়োগের বর্তমানে চেয়ারপারসন কি? নরেন্দ্র মোদী। আর সিইও যদি বলা হয় সেটা হলো বিভিআর সুব্রমণিয়াম। একটা লেন্স, সেই লেন্সটা যদি বলে শূন্য মাধ্যমে অদৃশ্য হয়ে যায়, ঠিক আছে, তাহলে সেই লেন্সটার ক্ষেত্রে প্রতিসরাঙ্কের মান কত হবে? সেটা কি ঋণাত্মক হবে, না এক অপেক্ষা বেশি হবে, না এক অপেক্ষা কম হবে, না একের সমান হবে? তো সঠিক উত্তরটা হবে এক, একের সমান হবে প্রতিসরাঙ্ক। কেন? কেননা বলছে যে প্রতিসরাঙ্ক সেটা কি? শূন্য মাধ্যমে আলোর বেগ ডিভাইডেড বাই ওই মাধ্যমে আলোর বেগের যে অনুপাত। এখন লেন্সটা অদৃশ্য হয়ে যাচ্ছে, তাহলে প্রতিসরাঙ্কটাকে এক হতেই হবে, ঠিক আছে, কারণ ওই মাধ্যমে মানে লেন্সের মধ্যে দিয়ে আলোর বেগটাও শূন্য মাধ্যমে যে আলোর বেগ তার সমান হচ্ছে। যে ঘটনাটা প্রয়োগ করে হাইড্রোজেন বোমা আবিষ্কৃত হয়েছিল সেটা কি? পরমাণু যে কেন্দ্রক বিভাজন কেন্দ্রক সংযোজন, তেজস্ক্রিয় বিঘটন, না বলছে কৃত্রিম মৌলান্তর। তো কৃত্রিম মৌলান্তর এটা তো হবে না, আর তেজস্ক্রিয় বিঘটন সেটাও না। এখন কেন্দ্রক বিভাজন আর সংযোজনের মধ্যে বেশি শক্তি উৎপন্ন হয় যখন কেন্দ্রক সংযোজন হয়। একটা হলো ফিউশন, একটা হলো ফিশন। ফিউশন যেটা হলো সংযোজন হচ্ছে, এটার পাওয়ারটা বেশি। এই ঘটনাটাকে কেন্দ্র করেই কিন্তু হাইড্রোজেন বোমা আবিষ্কার করা হয়েছিল। এটা এডওয়ার্ড টেলা করেছিলেন। অর্থ এবং প্যারানাইট্রোফেনল আলাদা করার উপায় কি? অর্থ এবং প্যারানাইট্রোফেনল, ঠিক আছে, কেলাসন পদ্ধতি, স্টিম পাতন, ঊর্ধ্বপাতন না পরিস্রাবণ? তো এটা সঠিক হতে হবে স্টিম পাতন। স্টিম পাতন প্রয়োগ করে অর্থ এবং প্যারা নাইট্রোফেনল আলাদা করা যায়।